আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশের ভিতরে বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। সব মিলিয়ে আজকে সকালটা অনেক সুন্দর। রাতে অনেক বৃষ্টি হওয়ার কারণে সকালটা যেন একটা নতুন সাজে সেজে আছে, দেখতেই ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর এরকম ঠান্ডা ওয়েদার অনেক ভালো লাগে, না গরম না একদম শীত, মানে মোটামুটি নাতিশীতোষ্ণ, এটাকে কীভাবে বলবো, কুল একটা ওয়েদার। এরকম একটা ওয়েদার সত্যি খুব সুন্দর, ঘুমানোর জন্য অনেক বেশি পারফেক্ট একটা ওয়েদার। আপনারা অনেকেই হয়তো ঘুমিয়ে আছেন এই সকালে, আরাম করতেছেন, কিন্তু আমাদের তো আসলে ঘুমানোর সুযোগ নেই, কাজে যেতে হচ্ছে। আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং থাকায় আমাকে একটু সকাল সকাল বের হতে হচ্ছে। কি করব, কিন্তু ভালো লাগছে, এই সকালটাও অনেক উপভোগ করছি। এত সুন্দর একটা সকাল, যারা ঘুমিয়ে থাকেন তারা হয়তো উপভোগ করতে পারেন না। হ্যাঁ, সকাল দেখার একটা অন্যরকম মজা আছে। হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে একটা চা খাবেন, দেখবেন শরীরটা অন্যরকম একটা এনার্জি ক্রিয়েট করে ফেলতেছে নিজে নিজেই। তো এমন একটা সকালে সবাইকে সুপ্রভাত। বৃষ্টি হলে যেমন ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ পাওয়া যায়, ঠিক তেমনই আবার একটা প্রবলেমও আছে। বৃষ্টির প্রবলেম যেটা, সেটা হচ্ছে বৃষ্টি হলে রাস্তাঘাট একটু কাদা কাদা হয়ে যায়। এই কাদা কাদা রাস্তাগুলো বাইকার ভাইদের জন্য একটা মানে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। গাড়িটা নোংরা হয়ে যায়, গাড়ি ধুইতে হয়, তারপরে আরো অনেক ব্যাপার আছে। যারা বাইকটা একটা ওপেন হুইলার, এটা তো কোনো ঢাকনা টাকনা কিছু নাই, কাদা টাদা সিটে একদম পোশাক নষ্ট হয়ে যায় আর কি। নষ্ট হয়ে যায় বলা, হ্যাঁ নষ্টই হয়ে যায় এক প্রকার। কারণ আমি ধরেন একটা এই যে এখন যে একটা মিটিংয়ে যাচ্ছি, এই সময় যদি একটু কাদা টাদা এসে সিটে আমার গায়ে লাগে, তাহলে বুঝেন আমার কি অবস্থাটা হবে। সেজন্যই বললাম যে এই বৃষ্টি শুধুমাত্র যে ভালো দিক আছে তা নয়, মন্দ দিকও আছে। আবার আরো একটা জিনিস, এই বৃষ্টি নামলে কিন্তু যারা রাস্তায় ঘুমায়, রাস্তার মানুষ, সে রাস্তার মানুষগুলো কিন্তু আর রাতে ঘুমাতে পারে না। একবার চিন্তা করেন তারা কিভাবে রাত কাটায়। যাই হোক, আল্লাহ সবাইকে সবার মতো করে থাকার একটা ব্যবস্থা করে দেন। আমরা আমাদের সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখেই আমাদের জীবনযাপন করি, আর আল্লাহ আমাদেরকে কখনোই হতাশ করেন না। সবসময় একটা না একটা ব্যবস্থা তিনি করেই রাখেন। তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। বৃষ্টি হলেও সেটা তার ইচ্ছাতেই হয়, আবার যখন প্রচণ্ড খরা হয় তখন সেটাও তার ইচ্ছাতেই হয়। তাই তার ইচ্ছার বাইরে যেহেতু কিছু হয় না, তাই আমাদের কোনোভাবেই অসন্তুষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলছেন, ওহে বিলিভার্স, don't be upset.
তো তুমি যদি বিশ্বাসী হও তাহলে তোমাকে হতাশ হওয়া যাবে না। পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখেই তোমাকে তোমার পথ চলতে হবে এবং বাকি সব কিছু আল্লাহ দেখবেন। আমি আসলে অনেক দিন পর এমন একটা সকাল দেখলাম। এই খুব বেশি একটা, মানে খুব বেশি একটা এমন সকালবেলা বের হওয়া হয় না। আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে বের হতে হচ্ছে, বের হতে হচ্ছে না, বের হয়ে গেছি অলরেডি। তো এখন যেহেতু বের হয়ে পড়েছি তাই সকালটাও আজকে দেখে ফেললাম, অনেক সুন্দর লাগলো। মাঝে মধ্যে বের হওয়া হয় কিন্তু খুব বেশি একটা হয় না। আমরা যারা শহরের মানুষ তারা তো এক ধরনের রোবটের মতো, আর সকাল সকাল কাজে বের হওয়া এটা খুবই ভালো, কি বলবো, কিন্তু আমরা তো বের হতে পারি না। শহরের মানুষের আসলে সেভাবে সকালটাকে উপভোগ করা হয় না, কারণ আমরা ঘুমাতে যাই দেরিতে, ঘুম থেকে উঠিও দেরিতে, যে কারণে হয় কি আমরা সুন্দর সকালটাকে মিস করে ফেলি। আমরা সেই অফিসে চলে যাই, যখনই ঘুম থেকে উঠি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অফিস, আবার অফিস থেকে আস্তে আস্তে রাত হয়ে যায়, রাতে আবার খাওয়া দাওয়া করে ঘুম। এটাই হচ্ছে আমাদের জীবন। কিন্তু যারা গ্রামের মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা দেখবেন সেই সূর্য ওঠার আগেই তারা উঠে যায় এবং রাতেও তারা আর্লি ঘুমাতে চলে যান। তাদের ডিভাইসের প্রতি তেমন একটা আসক্তি নেই। তারা দেখবেন মানে পরিশ্রম করে আসে, রাতে আগে আগে ঘুমিয়ে পড়ে। এটা খুবই খুবই ভালো এবং স্বাস্থ্যের জন্যও খুব ভালো।